যেভাবে হোক আমার ছেলেটার আপনারা খুঁজে আমার বুকে দেন। আমার আর কোনো সন্তান নেই, আমার এই একটাই সন্তান। আমার আর একটা সন্তান ছিল, মারা গেছে। আমার এই সন্তানটাই আমার সম্বল।
যার সন্তান হারায় সে বোঝে সন্তান হারানোর বেদনা কি। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ছবি। এই ছবিটি নিয়ে এই মা সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, ওনার সন্তানটি হারিয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন একটি মাদ্রাসার ছাত্র। আসলে মাদ্রাসার ছাত্ররা কেন হারিয়ে যায়, কেন মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসা থেকে পালায়া যায়, এরকম অভিযোগ কিন্তু অনেক আসতেছে আমাদের কাছে। তবে এই যে একটা ছবি দেখতেছেন, এই ছবি নিয়ে এই মা কিন্তু অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে এই ছেলেটার খোঁজে। জানবো তার থেকে তার ছেলেটা কিভাবে হারিয়েছে, হয়তো শুনলে আপনারা বুঝতে পারবেন। এই ছেলেটা কি হয় আপনার?
আমার ছোট ছেলে, আমার দুইটা ছেলে, একটা ছেলে মারা গেছে।
আচ্ছা, আপনার ছোট ছেলে।
আর এই ছেলেটা, জি,
আচ্ছা, একটু শুরু থেকে বলবেন এই ছেলেটা আসলে কিভাবে হারিয়েছে?
ও বাসার থেকে মাদ্রাসার কথা বললে বাসার থেকে বের হয়েছে, তো মাদ্রাসায় যায় নাই।
জি।
তো 5টা বাজে মানে মাদ্রাসায় জিজ্ঞেস করছি ফোন দিয়ে যে ওয়ালিদে মাদ্রাসায় গেছে কিনা, তো ওনারা বলছে না মাদ্রাসায় যায় না। তখন থেকে আমাদের আর কি খোঁজ আসছে যে মাদ্রাসায় আমার ছেলে যায় না। এই চারিদিকে খোঁজ লাগাইছি। পরে লাইভে দেখলাম যে আপনাদের এখানের একটা অ্যাড্রেস দিছে লঞ্চঘাটে, তো ওখানে আরেকটা ছেলে আসছে, ওর সাথে আর কি ও দুজনে একসাথে ছিল। তো ওই ছেলেটা লঞ্চে আটকে গেছে, লঞ্চ ওনারা আটকে রাখছে, আর আমার ছেলে বের হয়ে আসছে।
হুম।
এখন ও এখানের অ্যাড্রেস দিছে যে এখানে আসছে। কালকে নাকি ইমাম সাহেব বলছে যে ওখানে মসজিদে নামাজ পড়ছে।
আচ্ছা, একটু এক মিনিট আপনি থামাচ্ছি। আপনার বাড়ি কোথায়? আপনি কোথা থেকে আসছেন?
আমি পুরান ঢাকার থেকে আসছি, বাবুবাজার।
আপনার বাসা কোথায়? আপনি বাড়ি কোথায়? নিজ জেলা?
বাবুবাজার যে আমার, জি
ও, বাবুবাজারে, ঢাকা বাবুবাজার। আচ্ছা, ওখান থেকে আপনি এখানে কেন আসছেন? আপনার ছেলে কি এখানে আসছে মনে হয়?
হ্যাঁ, আমার ছেলে, আমি সন্ধান পাইছি এখানে আসছে।
মানে বোলাতে আসছে। এই দ্বীপ জেলা বোলার চর পেশেন্ট আপনার ছেলে আসছে, আপনি কিভাবে শুনতে পারলেন?
জি জি,
কি কাতে জানছেন আপনি?
আমাকে এখান থেকে লঞ্চওয়ালারা বলছে, এবং যে লঞ্চে আসছে ওই লঞ্চ এখন এখানে আটকে আছে, ওনারা ওই ঠিকানা দিছে, ওই অ্যাড্রেসে আমি এখানে আসছি।
হুম।
তো ওই ছেলেরা এসে ছবি দেখাইছি, ওই ছেলে বলছে হ্যাঁ আপনার ছেলে আমার সাথেই ছিল, ও নেমে গেছে, আমি ওনাদের কাছে রয়ে গেছি।
আচ্ছা, আপনার ছেলের বয়স কত বছর হবে?
12 বছর, 2013-তে হয়েছে।
12 বছর। সে কিন্তু অবুঝ না, সে হারিয়ে যাবে কিংবা কেউ তাকে নিয়ে গেছে এমন তো না, এখনো অপহরণ করেছে কিনা কিংবা।
জি না, জি না, ও 6 পাড়ার মানে ও কোরআন শরীফ 6 পাড়া মুখস্থ করছে, ও 6 পাড়ার হাফেজ।
হুম, ছয় পাড়ার হাফেজ।
জি,
আচ্ছা, আপনার ছেলেটা কি হারিয়ে গেছে না কেউ নিয়ে গেছে নাকি আপনি কি মানে কি ভাবতেছেন এখন, কি বুঝতেছেন?
মানে ও, আমি কারো দোষ দেই না, ও নিজে ইচ্ছা করে হয়তো বাসা থেকে বের হয়েছে, বা ওর মাথায় কোন ই চাপছে আমি নিজে জানি না। আমি তো একটা মা, আমি কিভাবে বলবো যে আমার সন্তানটা কেউ নিয়েছে তাও বলি না, কিন্তু আমি চাই আমার সন্তানটা ফিরে আসুক আমার বুকে। আমি আমার সন্তানটা চাই, আপনারা যেভাবে হোক যে মূল্যে হোক আমার সন্তানটা আপনারা খুঁজে বের করে দেন। আমি আর কিছু চাই না আপনাদের কাছে।
আচ্ছা, আপনার সন্তান মাদ্রাসা থেকে আপনি বলতেছেন যে সে চলে আসছে, এবং সে কেন আসছে? তাকে কি হুজুর মারধর করতো এবং কেন আসছে সে?
না না, মারধর না, সে মারধর করতো না, ওরা অনেক ভালোবাসতো এবং হুজুরদের সাথে সবসময় আমার সাথে কন্ট্যাক্ট হয়, সবসময় কথা হয়। কিন্তু অনেক ভালো ছেলে, কোথাও যেতে চাইতো না, আমাদের সাথে কোথাও ঘুরতে যেতে চাইতো না, কিন্তু হঠাৎ করে ও এরকম মানে মনটা ওর এরকম হয়েছে কেন আমি নিজেও জানি না।
আচ্ছা, আমি যতটুকু জানি মাদ্রাসা থেকে অনেক কিন্তু আপনার ছেলেরা পালিয়ে যায়। আসলে কি কারণে আপনার মাদ্রাসাতে ছেলেরা পালিয়ে যায়? মাদ্রাসায় কি বেশি অত্যাচার করা হচ্ছে কিনা?
এবার আমার ছেলের কোনো অত্যাচার করে নাই, মিথ্যা কথা বলে লাভ নাই হুজুরদের নামে, কিন্তু আমার ছেলের অনেক ভালোবাসতো, সবাই অনেক ভালোবাসতো, ওরে অত্যাচার করে নাই, ও নিজেই মন মতলবি করে বের হয়ে গেছে।
আচ্ছা, আপনার বাসা হলো ঢাকা বাবুবাজার, আপনি এখন আছেন বর্তমানে দ্বীপ জেলা বলাচর পেছনে।
জি,
তো আপনার ছেলে এখানে আসছে, আপনি কিভাবে জানতে পারলেন?
আমি জানতে পারছি এখানে আমাকে মানে ফোন দিয়ে কন্ট্যাক্ট করছি ওনাদের সাথে কথা বললে, তারপরে আমি আসছি। আজকে সকালে দেখা হয়েছে ওনাদের সাথে, তো ওই বাচ্চারা জিজ্ঞেস করছি পর ওই বাচ্চা এখানের অ্যাড্রেস দিছে যে এখানে আসছে। তো এখানের মসজিদের ইমাম সাহেবের কাছে মানে ছবি নিছে, তো এরা দেখছে, তারপরে এই পার্কের অনেকে দেখছে, ওই দোকান থেকে খাবার খাইছে ওটা দেখছে।
মানে এখানে আসছে এটা আপনি জানতে পারছেন?
জি জি জি, আগামীকালকে আসছিল, গেছে কালকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ছেলের বয়স হয়েছে 12 বছর না?
জি,
আচ্ছা, দেখেন আপনার দর্শক, এই ছেলেটা হারিয়ে গেছে এবং তার বয়স 12 বছর, একটি মাদ্রাসার পড়ালেখা করা, এবং তাকে দেখে আপনাদের কি মনে হয়?
আমার আপনারা যেভাবে
তো আসলে যে একজন মা তাকে খুঁজতেছে রাস্তা রাস্তা হেঁটে হেঁটে।
আমার সন্তানটার আজকে আমি 5টা দিন পাই না, আমি 5 দিনের দিন আজকে আমি কটা ভাত খাইছি, আমি আজ 5 দিন আমার খাওয়া দাওয়া আমার সব বন্ধ ছিল। যেভাবে হোক আমার ছেলেটার আপনারা খুঁজে আমার বুকে দেন। আমার আর কোনো সন্তান নেই, আমার এই একটাই সন্তান। আমার আরেকটা সন্তান ছিল মারা গেছে, আমার এই সন্তানটাই আমার সম্বল।
দর্শক, আপনারা সব ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। একজন মা বোঝে সন্তান হারানোর বেদনা কি। দেখতে পাচ্ছেন এই যে এই ছেলেটিকে এই মা হারিয়ে ফেলেছে। দুনিয়াতে আনার পর যে সন্তান হারিয়ে যায় তখন সেই মায়ে বোঝে সন্তান হারানোর বেদনা কি। তাই আপনারা সব ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, কারণ এই মাকে তার সন্তানকে ফিরাতে সাহায্য করেন। আপনার কোনো ফোন নাম্বার আছে?
জি জি,
আচ্ছা, নাম্বারটি বলে দিতে পারবেন? যে নাম্বারটি বলে দেন।
01999532830, মানে লাস্টে 30।
এটা আপনার নাম্বার না?
জি, এটা আমার নাম্বার।
আচ্ছা, এই নাম্বার ফোন দিলে পাওয়া যাবে তো?
জি জি, আমার সবসময় খোলা থাকে ফোন, আমার ফোন সবসময় খোলা থাকে।
আচ্ছা, আপনার এই নাম্বারে ফোন দিয়ে যেখানে থাক দেখেন না কেন, যেখানে পান না কেন, এই ছেলেটিকে অবশ্যই আপনারা যোগাযোগ করে ফিরে দেওয়ার ব্যবস্থা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।